বউ মরিলে সিন্নি দিমু রে কিন্না এক মন জিলাপি।
কি হয়ে আছে? আমি মরতাম আর তুমি মেলায় মেলায় খাইতা।
দূর আজারে মাত মাতুস খালি, এটা একটা গানের না কইতাছি, খারো পরের লাইনটা কই লই। প্রথম কিস্তি তুইলাই আমি কিনা দিলাম গয়না, বাপের বাড়ি গিয়া বলে কিছুই কিনা দেয় না। প্রথম কিস্তি তুইলাই আমি কিনা দিলাম গয়না, বাপের বাড়ি গিয়া বলে কিছুই কিনা দেয় না। সালা সালি আমার সাথে রে, ওরে সালা সালি আমার সাথে করে শুধু মস্কারি। বউ মরিলে সিন্নি দিমু রে কিন্না এক মন জিলাপি।
তে আমি যাই গা, তুমি তাকো।
তুই আবার বুঝিস?
আমি তুমি দেখো আমি মরে গেলা গা, তুমি জিলাপি বাইটা দিবা।
দেখো গানের না কইতাছি।
গান কইতাছ? গান।